সরাইলের দুবাজাইলে প্রধান শিক্ষক শেখ সাদির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ সমাবেশ। News desk. Sarail উপজেলার অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির দায়ে আট মাস যাবৎ বেতন ভাতা বন্ধপ্রাপ্ত প্রধান শিক্ষক শেখ সাদির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ সমাবেশ করেছেন দুবাজাইল গ্রামবাসী। সমাবেশে বক্তারা গত পয়লা সেপ্টেম্বর অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ সাদির ফেসবুক আহ্বানের মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে প্রতিবাদ সমাবেশের নামে বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে আপত্তিকর স্লোগান ও ষড়যন্ত্রমূলক মিছিল এবং মিথ্যা তথ্য ও মানহানিকর বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন দুবাজাইল গ্রামবাসী। আজ তেরোই সেপ্টেম্বর শুক্রবার বিকালে উপজেলার অরুয়াইল ইউনিয়নের দুবাজাইল সমবায় বাজার দুবাজাইল গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে মোহাম্মদ সাদিকুর রহমান মুন্সির সভাপতিত্বে বক্তব্য রাখেন অ্যাডভোকেট জালাল উদ্দিন আহমেদ, ব্যবসায়ী হাবিবুর রহমান, বিশিষ্ট সর্দার মোহাম্মদ ফরিদ মিয়া, আব্দুল আহাদ, মোহাম্মদ লিয়াকত আলী, মোহাম্মদ রহমত আলী, আব্দুল মান্নান প্রমুখ। উল্লেখ্য, দুর্নীতি ও অনিয়মের দায়ে প্রধান শিক্ষক শেখ সাদির বেতন ভাতা মাউশি কর্তৃক আট মাস যাবৎ বন্ধ রয়েছে। ছাত্রাবাসবিহীন ছাত্রাবাস মার্কেটের ব্যবসায়ীদের দায়ের করা অপর এক মামলায় আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। স্বেচ্ছাচারিতা ও অনিয়মের জন্য পূর্বের কমিটিও ভেঙে দেন কুমিল্লা শিক্ষা বোর্ড।